Offer offer offer, Billal এন্টারপ্রাইজে কিন্তু পূজার স্পেশাল ডিসকাউন্ট অফার শাড়ির উপর। এবার কিন্তু দামি দামি শাড়িগুলি আপনাদেরকে দিচ্ছে একেবারে ডিসকাউন্ট প্রাইজে। যেই প্রাইস শুনলে কিন্তু আপুরা অবাক হয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওতেই প্রাইসটা বলে দিব। এই শাড়ি হচ্ছে নামমাত্র দামে কিন্তু হচ্ছে দিচ্ছি। আর ফুল জমিনটাই দেখেন, এটা কিন্তু হচ্ছে প্যারট কালার। সাইডে পাড়টা দেখবেন একটু ডিফারেন্ট কালার পাড়টা চলে আসবে। কালার কম্বিনেশনগুলিও সুন্দর, ডিজাইনগুলিও সুন্দর। যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওগুলি সবসময় একটু দেখবেন। এই যেমন হচ্ছে জাম কালারটা এত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, এটা যেমন হচ্ছে আঁচলটা চলে আসবে। প্রাইসটা কিন্তু হচ্ছে চোদ্দোশো টাকা নয়, পনেরোশো টাকা নয়, এই শাড়ি আমরা দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে। এটা কিন্তু হচ্ছে মেরুন কালার। এখানে কিন্তু হচ্ছে কি পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার সিলভার কালার কিন্তু হচ্ছে জরি সুতা দিয়ে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আর এটা কিন্তু হচ্ছে আমরা অনলাইনেও দিচ্ছি, বাট শপে আসলেও দিচ্ছি। তবে শপে যারা আসবেন তারা কিন্তু শুধুমাত্র গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নম্বর চারে চলে আসবেন। পছন্দের শাড়িগুলি যাতে হারিয়ে না যায়, টার্সেল করা রয়েছে, ডিজাইনগুলিও সুন্দর হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে আপুদেরকে আকৃষ্ট করা, একেবারে চোখে লাগার মতো একটা শাড়ি। ডিমের যে কুসুম কালারটা রয়েছে, জাস্ট ওয়াও। এটারও প্রাইস হচ্ছে মাত্র
পাঁচশো।
পাঁচশো টাকার মধ্যে মাশাআল্লাহ। এটা হচ্ছে রেড কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা থাকবে, এটাও পাঁচশো টাকার মধ্যে পাবেন।
ভাই মিরাজ ভাই,
এই কালারটা হচ্ছে সুন্দর, এই ডিজাইনটা হচ্ছে মাশাআল্লাহ, এটার কালারটাও সুন্দর হবে, কম্বিনেশনটা সুন্দর পাবেন। এটা সুপার দুপার হিট, এটার প্রাইসও পাঁচশো টাকা।
তানিয়া আপা, আপনি কোন খালি তানিয়া আপা, মিরাজ ভাই।
এটার কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটা হচ্ছে কাঠালি কালার, সুতা দিয়ে কাজ করা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড কাজ করা থাকবে, সুতি কাপড়, মাত্র ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে। লাস্ট ওয়ান কালারটা হচ্ছে প্যারট কালারের মধ্যেই থাকবে, বাট দেখেন প্যারটের মধ্যেই কিন্তু হচ্ছে ডিজাইনটা একটু ডিফারেন্ট মাশাআল্লাহ। এই যে আঁচলের ডিজাইনটা বলেন, কালারটা বলেন। আর চলে আসবেন আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চারে। আর এখানে কিন্তু হাজার হাজার পিস শাড়ি রয়েছে।